তারা I hate politics একটা প্রজন্ম গড়ে উঠেছে, সেজন্য আমরা তাদেরকে রাজনীতি সচেতন এবং রাজনীতি যেন তারা একটা সমর্থক হিসাবেও যেন আবির্ভূত হয়, সেজন্য ছাত্রদল যে ধরনের সহনশীল ভূমিকা পালন করার প্রয়োজন, যেভাবে সাধারণ শিক্ষার্থীদের পাশে থেকে শিক্ষার্থী বান্ধব কর্মসূচি প্রণয়ন করার প্রয়োজন, আমরা বিগত 8.5 মাস এবং 9 মাসে আমরা ছাত্রদল তা প্রমাণ করেছি। এই হত্যাকাণ্ডের সাথে আপনারা অবগত হয়েছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে যারা রয়েছে, বিশেষ করে বনানী থানার, তাদের বেশ কয়েকজনের সম্পৃক্ততা রয়েছে। ইতিমধ্যে তাদের একজন গ্রেপ্তার হয়েছে। আমরা তাদের প্রতি আহ্বান জানাই, তাদের সংগঠনকে চেইন অফ কমান্ডের মধ্যে নিয়ে আসতে হবে এবং এ ধরনের সন্ত্রাসের বিরুদ্ধে, চাঁদাবাজ এবং অর্থের জন্য যারা রাজনীতি করে তার বিরুদ্ধে তাদের অবস্থান গ্রহণ করতে হবে। এই তরুণ প্রজন্ম যদি একবার এ ধরনের বিপদগামী হয়ে যায়, যেটি পারভেজ হত্যাকাণ্ডের মাধ্যমে জাতির সম্মুখে এসেছে, যদি এই তরুণ প্রজন্ম একবার এ ধরনের বিপদগামী পথে চলে যায়, এই তরুণ প্রজন্মকে আর তাদেরকে সুপথে নিয়ে আসা যাবে না। বিগত 15.5 বছর আপনারা দেখেছেন, ছাত্রলীগ একটি বিশাল তরুণ প্রজন্মের মাঝে এই ধরনের সন্ত্রাসের রাজত্ব কায়েম করে এক ধরনের মব কালচার এবং তাদের স্টাইলে সন্ত্রাসের কালচার প্রতি ক্যাম্পাসে গড়ে তুলেছিল। সেই বাস্তবতায় এখনো বাংলাদেশের প্রতিটি ক্যাম্পাসে এই ছাত্রলীগের সন্ত্রাসীদের বেশ কিছু অনুসারী এখনো স্বপ্ন দেখে যে তারা আবারও রাষ্ট্র ক্ষমতায় হয়তোবা ভোট চুরি হোক সেটা, কিংবা বড় ধরনের কোনো ষড়যন্ত্রের মাধ্যমে বাংলাদেশের রাজনীতি পুনর্বাসন হবে, সেই স্বপ্ন তারা দেখে। অর্থাৎ কি ধরনের বিভ্রান্ত করতে সক্ষম হলে এ ধরনের এই এত 2000-এর অধিক ছাত্র জনতা হত্যা করার পরও একটি ছাত্র সংগঠন আবার তারা এই ধরনের স্বপ্ন দেখতে পারে, কতটা বিভ্রান্ত হলে। সেজন্য আমাদের এই বর্তমান ছাত্র আন্দোলন এবং জুলাই আগস্টে যারা নেতৃত্বের অগ্রভাগে ছিল তাদের অনেক বেশি দায় রয়েছে এবং তারা যেন ছোটখাটো বিষয়ে রিয়েক্ট না করে, যার কারণে মব কালচার তৈরি হয়।